আজকে এখানে মারাত্মক গরম, মানে এতটাই বেশি গরম যে দেশ আর বিদেশের মধ্যে কোনো ফারাক নেই, দুটো জায়গা আর কি মিলেমিশে একাকার হয়ে গেছে। যেরকম গুমোট আর কি পরিবেশ, তেমনি প্রখর রোদ, মানে সবারই খাস্তা হাল। তবে এই গরমের মধ্যেও আপনারা তো আমাকে চেনেন যে আমার বাগানে না বেরোলে আমার হয় না। আর বাগানে কিছু সাজসরঞ্জাম কিনেছি, কিছু লাইট কিনেছি। তো আমি তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তো ভাবলাম এটাও করি। তো কি লাইট কিনেছি দেখুন। তো এই সোলার লাইটগুলো কিনেছি অ্যামাজন থেকে, যেগুলো দেখতে বলছে রাত্রেবেলা দেখতে অনেকটা এরকম হয়ে যাবে ড্রাইভওয়েটা। তো দেখা যাক, কেননা পুরো দিনটা সূর্যের আলো লাগবে। তো এখন বসাচ্ছি। তো এই যে এখন দুই দিকটায় লাইট লাগিয়ে নিয়েছি, তো সন্ধ্যাবেলার অপেক্ষা করব এখন। এই তো সন্ধে হয়ে গেছে, সন্ধে না রাত হয়ে গেছে আর কি। আর দুই পাশের লাইটগুলো কি সুন্দর লাগছে দেখুন ড্রাইভওয়ের। তর সইল না, নিচে নেমে এলাম, একটু কাছ থেকে দেখতে চাইছিলাম লাইটগুলো কেমন লাগছে। অনেক সময় দেখবেন যদি অনলাইনে কোনো জিনিস অর্ডার করেন, যেরকম ছবিতে দেখায় জিনিসপত্র আসে কিন্তু অন্যরকম। তবে এবারে যেই লাইটটা অর্ডার করেছিলাম সেটা পেয়ে আমি স্যাটিসফাইড। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।